নমস্কার হোমিও সাথী বন্ধুরা, এখন একটি গুরুত্বপূর্ণ মেডিসিন আলোচনা করছি, অ্যাব্রোটেনাম আর্টিমিসিয়া। অ্যাব্রোটেনাম আর্টিমিসিয়া। এই অ্যাব্রোটেনাম মেডিসিনটি দেখতে কেমন হয়? এদের চেহারা হয় মরকট মার্কা, রোগাটে চেহারা, বিশেষত শরীরের নিচের অংশ। শিশুদের পুঁয়ে পাওয়া চেহারা, পুষ্টির অভাবজাত রোগ, চোখের চারপাশে নীলচে কালো দাগ পড়ে যায়, এদের চামড়া কোঁচকানো হয়, শিশুদের বুড়োটে দেখায়, শিশুদের বুড়োদের মতো দেখায়, শিশুদের রোগাটে চেহারা, চক্ষু যেন কোটরগত হয়ে গেছে, ভুঁড়িটা বেড়ে গেছে। এরা বাচাল স্বভাবের হয়ে থাকে। মূলত পুঁয়ে পাওয়া মেরামাস রোগে আক্রান্ত শিশু, শুকনো রোগা শিশুকে দেখতে অনেকটা বৃদ্ধদের মতো হয়, বুড়োদের মতো হয়। মুখমণ্ডল পাংশুবর্ণ, ত্বক কোঁচকানো হয়ে থাকে, কোঁকড়ানো হয়, অঙ্গ প্রত্যঙ্গ ভাঁজ করা এবং ঝুলে থাকে। শিশু এতই দুর্বল যে মাথা তুলে ধরার শক্তি পায় না। এদের ঘাড়টা সবসময় নুইয়ে থাকে, নাভির ঘা সহজে শুকনো হতে চায় না। মুখমণ্ডলে কি হয়, এক ধরনের অর্বুদ, ধমনী উদ্ভূত অর্বুদ তৈরি হয়, যেটা আমরা হিমানজিওমা বলা হয়। হিমানজিওমা যে রক্তের মতো লাল, এই ধরনের অর্বুদ কিন্তু মুখমণ্ডলে দেখা দেয় এবং ধমনীতে দেখা দেয়। এদের মানসিকতা শিশু মন অতিরিক্ত মাত্রায় খিটখিটে হয়ে থাকে, রকচটা স্বভাবের হয়ে যায়, সবসময় ক্ষতিকারক ও নিষ্ঠুর প্রকৃতির কাজ করতে চায়। মানসিক চিন্তা করার ক্ষমতা এদের খুবই কম থাকে, প্রচণ্ড হতাশ, প্রচণ্ড দুর্বল, প্রচণ্ড নির্বোধ ও একগুঁয়ে ও গোঁয়ার গোবিন্দ চরিত্রের হয়ে থাকে। এই শিশুরা সবসময় একটা এনজাইটিতে ভোগে, কখনো কুকর্ম করে, সবসময় অনিষ্ট করার কথা ভাবে, কারোর ক্ষতি করার কথা ভাবে। নৈতিক বোধ বলে এদের কোনো কিছু নেই, নৈতিক বোধের বড় অভাব। রাত্রিতে এদের কি হয়, অস্থিরতা বেড়েই যায়। শিশু প্রকৃতই কি হয়, দুষ্ট প্রকৃতির স্বভাবে কি হয়, খিটখিটে হয়ে থাকে, অবাধ্য হয়ে থাকে, কারোর মানে না, মন মরা এবং উগ্র মনোভাবের হয়।
শিশু অমানবিক হয়ে নিষ্ঠুর ধরনের কাজ করে চলে। শিশুদের মধ্যে কোনো চিন্তা শক্তি থাকে না। শিশুরা হতাশ, মানসিকভাবে দুর্বল হয়ে যায়, নিস্তেজ, বখাটে এবং বোকাটে ধরনের হয়। রোগী সবসময় কি হয়, উদ্বিগ্ন থাকে বা এনজাইটিতে ভোগে, অস্বাভাবিক সব কাজকর্ম করে বসে। শিশুরা কি হয়, ভয়ানক রাগী হয়ে থাকে, খিটখিটে, উৎকণ্ঠাযুক্ত, সামান্য কারণেই কি হয়, উত্তেজিত হয়ে যায়। এদের ব্যবহার হয় নিষ্ঠুর ব্যবহার। অ্যাব্রোটেনাম অবাধ্য, কারোর কোনো কথা শোনে না, মেজাজ একেবারে একদম সপ্তমে বাঁধা। এরা বিভিন্ন জিনিস চায়, বায়না ধরে, কোনো কিছুই দিতে এরা তুষ্ট, দিয়ে এদের তুষ্ট করা যায় না। একবার এটা চায়, ওটা চায়, চাওয়ার এদের শেষ নেই। তবে অ্যাব্রোটেনামের সামান্য চা বলতে এরা দুধে রুটি ডুবিয়ে খেতে ভালোবাসে, এই যা সামান্য চা। এদের ব্যবহার নিষ্ঠুর, গৃহপালিত জীবজন্তুর উপর নির্মম হয়, নিষ্ঠুরতা দেখায়, গৃহপালিত জীবকে অকারণে মারধর করে, লাঠি দিয়ে খোঁচাখুচি করে, খেতে দেয় না, খাবার কেড়ে নেয়, তাদেরকে কারণ অকারণে নিপীড়ন করে, বেঁধে রাখে, শিকলবন্দি করে। এটা কি হয়, অ্যাব্রোটেনাম খুবই আনন্দ পায়। প্রজাপতির ডানা ছিঁড়ে এরা আনন্দ পায়, ফড়িংয়ের লেজ ছিঁড়ে মজা পায়, ফড়িংয়ের লেজ কেটে তারা ঘাস ঢুকিয়ে দেয়। ওই অবস্থায় উঠলে তাকে কেমন লাগে তারা দেখতে থাকে। পাখির ছানার পালক ছিঁড়ে নেয়, ডানা ভেঙে দেয়, পশু পাখির দিকে ঢিল ছোড়ে, এরা নিষ্ঠুর হয়ে থাকে। এদের সঙ্গী সাথী বন্ধুবান্ধব বিশেষত কিছু নেই। ঝগড়াঝাটি, মারপিট, খামচা খামচি, রাগ, বিদ্বেষ, অশান্তি এসব নিয়েই সব সময় এরা চলে। তার জ্বালা পড়া এত বেশি যে পাড়া প্রতিবেশীরা অতিষ্ঠ হয়ে যায়, পরিবাররা একঘরে হয়ে যায়, বাবা মার অশান্তির শেষ থাকে না। অ্যাব্রোটেনামের কিশোরের কার্যকলাপ পরিবার এবং পরিজনদের মধ্যে শান্তিতে থাকতে দেয় না। কখনো প্রতিবেশীরা কি অভিযোগ করবে কে জানে, যে কোনো সময় প্রতিবেশীরা তার নামে অভিযোগ করতে থাকে, সব সময় অভিযোগ করে। টিউবারকুলোসিস যদি থাকে তাহলে এই অ্যাব্রোটেনামের একটা বৈশিষ্ট্য টিউবারকুলোসিস, বাত রোগের সাথে হৃৎপিণ্ডের একটা প্রদাহ। রোগী মনে করে তার পাকস্থলীটা শূন্যে ঝুলছে বা জলে ভাসছে। মেরামাসের ক্ষেত্রে ঘাড় দুর্বল হয়, তাই শিশুরা মাথা তুলে রাখতে পারে না। অতিরিক্ত ক্ষুধা, অথচ শরীরে পুষ্টির অভাব দেখা দেয়।
শরীরের নিম্নাঙ্গ থেকে ঊর্ধ্বাঙ্গ একটু একটু করে শুকিয়ে যেতে থাকে। পর্যায়ক্রমে শরীরের বিভিন্ন রোগের আবির্ভাব হয়। এদের পরিবর্তনশীল অবস্থা, পরিবর্তনশীল ব্যথা থাকে। শিশুদের নাড়ির ঘা শুকনো হয় না, রস বা রক্তরস বেরোতে থাকে। উদরাময় বন্ধ হয়, বন্ধ হয়ে কী হয়? বাত রোগ তৈরি হয়। বাত রোগের সঙ্গে সঙ্গে হৃদযন্ত্র প্রদাহ হয়। শিশুর নাক দিয়ে অকারণে রক্ত ঝরে, অন্ডকোষ ফোলে, আর মুখমণ্ডলে এবং ধমনীতে কী হয়? হিমানজিওমা হয়ে থাকে। এরা নিষ্ঠুর, অমানবিক, হাড় জিরজিরে চেহারা, ভুঁড়ি মোটা চেহারা, এই ধরনের এরা হয়ে থাকে। ধন্যবাদ।